আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
একটু ভাই বড়
আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি।
এই চলে সেই সাবেরের ভাই কি নাম ওর? সাবেরের ভাইটা
বাংলার মানুষ নওশাদকে কেন ভোট দেয়নি, নওশাদ সিদ্দিকীর ভোট কি হয়েছে, বিজেপির কারা দালাল, কে বিজেপির কাছ থেকে বিক্রি হয়ে গেছে, আসুন দেখুন সরাসরি কি বলছে।
লুতু, লুতু। লাস্টে লাস্টে আমরা বুঝে গেলাম ভাই এটা সাবেরের ভাই, আমরা জানি না লুতু ওদের ওদের বংশধর, কিন্তু ওদের ছেলেগুলো ভালো, ছেলেগুলো ভালো।
নলেজ সিটি থেকে ভাইজানের ভক্তরা, নওশাদের ভক্তরা কি বলছে ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
এইটা এইটা নুরালির বড় ছেলে।
নুরালি আছে।
হ্যাঁ, ওই যে নুরালি গ্যারাজ বলছি, গ্যারাজ গুলো গ্যারা ভাই,
হ্যাঁ,
দেখতে থাকুন কি বলছে,
এই ছর ভাই, এই নুরালির বড়
আচ্ছা, তুমি
কমেন্ট বক্সে
ছেলে।
কোথায় থাকো? তোমাদের বাড়ি কোথায়?
মতামত জানাবেন ভিডিওটি দেখে।
এদের বাড়ি হচ্ছে ফুল বাগানে
আচ্ছা, তোমরা উঠে গেছো ওই ভেতরের দিকে।
উঠে গেছে ভেতরে।
দেখতে পেয়েছেন তো কি বলছে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনারা মতামত।
আচ্ছা, ওইখানে চলে গেছো।
বিজেপির দালাল নওশাদ বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ফেলেছে না, বাংলা মানুষ বলছে তো,
একদম ভুল ধারণা। নওশাদ মানুষ তো বলবে, মানুষ বলবে, মানুষ কে বলছে, কোন কোন মানুষগুলো বলছে? হিন্দু লোক তো সবসময় ওনার বদনাম দেবে, এবং আমাদের মুসলিম ধর্মও হয়তো একটা শ্রেণী বদনাম দিতে পারে। হ্যাঁ, আমাদের তো আমাদের তো শুধু শরীয়তের ব্যাপার নয়, এখানে আছে ফকিরি লাইন।
না বাংলা কিছু মানুষ বলছে তো। না না
যেমন ফকিরি লাইন শরীয়তকে মেনে নেয় না, শরীয়ত লাইন ফকিরি লাইনকে মেনে নিতে পারে না।
হুম।
তো সেই ফকিরি লাইন।